আসসালামু আলাইকুম guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। এখন আমরা একটা জায়গায় যাব, তো কোথায় যাব অবশ্যই তোমাদের আমি শেয়ার করব। আর এখন তোমার দাদা ভাই হচ্ছে বাইক বার করেছে, তো
এটা অফ করে দিলাম।
স্টার্ট
যখন স্টার্ট দেবো এইখানটা করে তুলবো প্রথমে, ঠিক আছে? প্রথমে চাবিটা অন করবো, তোলো ভিডিও, ওটা
ইয়েটা অন
আমি করছি আমি করছি দাও,
ফেলে দাও, গোটা ফেলে দাও।
ছাড়া।
প্রথম চাবিটা দেখা,
এটা অফ করো,
হুম,
পজ পজ করো।
করো না।
যখন এই পেকআপ দিচ্ছে এবারে সাইলেন্সার দেখো, সাইলেন্সার।
গিয়ারটা মারো, বুঝি গিয়ারটা মারো।
না এসো, যাও চল যাও।
তো গাইস আমরা আজকে তো চাঁদ রাত, আর আজকে আমি এখন চলে যাচ্ছি মার্কেটে। আর একটু কিছু কেনাকাটা বাকি আছে, সেই জন্যে মার্কেটে, মানে কেনাকাটা বাকি বলতে ঠিক না, মানে আমি একদিন গিয়েছিলাম, তো সেই দিনকে আমি আয়নের জুতো নিয়ে এসেছিলাম। জুতোটা ছোট হয়ে গিয়েছে আর আয়নের ঠিক পছন্দ হয় না। আর তোমাদের দাদা ভাইয়ের একটা মানে জিনিস নিয়ে এসেছিলাম, একটা কাপড়, সেটাও ছোট হয়েছে, ওটাও চেঞ্জ করব। তো সেই কারণে আমরা এখন বার হয়ে পড়েছি রাস্তায়। আর আমার একটু জ্বর হয়েছে, তাই কথা বলতে অসুবিধা হচ্ছে, আর গলাটাও ধরে গিয়েছে, তাই কথা বলার সমস্যা হচ্ছে। আর এখন চলো আমরা এখন যাই, আর তোমাদের সঙ্গে মার্কেটে গিয়ে আবার দেখা হচ্ছে। তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
তো গাইস এখন তো আমরা চলে এসেছি ক্যালকাটা রিভার সাইড। আর এখানে তো কিছু ওই যে পাল্টানোর ব্যাপার আছে, পাল্টে নেব। আর আয়ন আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম খাওয়া হয়ে গেলেই মার্কেটের ভিতরে ঢুকবো, ঢুকে পাল্টে নিই। আর এখানে এখন তো দুপুরবেলা, তো সেরকম কেউ আসে না। তো চলো কিছু মার্কেটিং এর কাপড়গুলো চেঞ্জ করে নিই, চলো তোমরা। তো গাইস আমি তো বাড়ি চলে এসেছি, আর এসেই দেখলাম নতুন সুন্দর একটা চমক। আর আমাদের এখানে তো চাঁদ রাত হচ্ছে, সেই কারণে লাইটিং জ্বালানো হয়ে গিয়েছে। আর লাইটিং তো জ্বালানো হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি একটা ভিডিও করেছিলাম যে যখন লাইটিংগুলো রেডি করছিল, তো আমার ফোনে কিছু সমস্যা হওয়ার কারণে আমি সেই ভিডিওগুলো দিতে পারি না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো এখন দেখতে পাচ্ছ এখন লাইটিং চলছে। তো চলো আমরা লাইটিংটা দেখতে থাকি। আর তোমাদেরকে অ্যাডভান্স ঈদ মুবারক। তো গাইস সবাইয়ের ঈদ যেন ভালোভাবে কাটুক, বা সবাই খুব এনজয় করো, ভালো থেকো, সাবধানে থেকো। আর এখন আমরা চাঁদ রাতের এখানে মানে লাইটিং চলছে, আর এখানে বক্স বাজছে, এখানে তাই এসেছি। আর হ্যাঁ, তোমাদেরকে আমি মানে আমার ফোনের সমস্যা, কিছু সমস্যার কারণে আমি তোমাদেরকে আমাদের ঈদের কেনাকাটার কাপড় চোপড় দেখাতে পারি না, তাই আজকে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে আয়ানের, আর আয়ানের এগুলো যে কটা আছে সব কটাই আয়ানের। ওর মামার বাড়ি থেকে, দিদির বাড়ি থেকে তো ওর বাবা কিনে দিয়েছে, এরকম করে ওর অনেকটাই কাপড় হয়ে গিয়েছে। তো কটা কাপড় জামা কাপড় হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, গুনে দেখো কতটা জামা কাপড় হয়েছে। আর এবারে আসছে আর তানিশের, তানিশেরও আছে, তানিশের মামার বাড়ি থেকে এসেছে, আর ওর পাপা কিনে দিয়েছে। তো তানিশ তো বড় হয়ে গিয়েছে, সেই কারণে তানিশের আর অন্য জায়গা থেকে আসে না। তো ওর পাপাই অনেক কটা কিনে দিয়েছে, আর ওর মামার বাড়ি থেকে একটা এসেছে। তো দেখো এগুলো সব তানিশের আছে। আর এবারে আসছে আয়নের পাপার। আর সকলের কাপড় কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এটা আয়নের পাপার আছে, এক্সাইজ গেঞ্জি আছে, লুঙ্গি আছে, প্যান্ট আছে, অনেক কিছুই আছে। তো এগুলো আয়নের পাপার জন্য। আর এটা হচ্ছে আয়নের পাপার পাঞ্জাবি। তো পাঞ্জাবিটা তিনজনে একই ম্যাচিং করেছে, তো আয়ান, তানিশ আর ওর পাপা। আর এগুলো হচ্ছে আমার জামা কাপড়, এটা হচ্ছে আমার দিদি দিয়েছে, ওটা আর একটা পিস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাপের বাড়ি থেকে দিয়েছে। আর এগুলো সবই তোমার দাদাভাই কিনে দিয়েছে। তো চলো আমি এখন কাপড়গুলো গুছিয়ে তুলে নিই, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। Tata, bye. Next video আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।